মুহূর্তে আমি আপনাদের সামনে একটা মুচকি হাসি আসলাম। এটার মূল কারণটা কি? এইটা হচ্ছে আমাদের ডোপামিন হরমোন, তার ব্রেনের সেলগুলো যে রয়েছে এই সেলগুলোর মধ্যে একটা নিউরো ট্রান্সমিটার ঘটিয়ে থাকে, অর্থাৎ একটার সাথে আরেকটা একটা সংযোগ ঘটিয়ে থাকে। এই সংযোগের মাধ্যমে আমরা আমাদের যে মনের ভাব বা আমরা যে আমাদের হাসি, আমাদের দুঃখ, এগুলো প্রকাশ করতে পারি। তো সাধারণত আর যারা সাধারণত দীর্ঘদিন পর্নোগ্রাফি, মাস্টারবেশন, অশ্লীলতা এগুলোতে নিমজ্জিত অথবা যে কোনো ধরনের হারাম রিলেশনে নিমজ্জিত বা বয়ফ্রেন্ড তারপরে গার্লফ্রেন্ড, এগুলো হচ্ছে জাস্ট ফ্রেন্ড, এগুলো কালচারে নিমজ্জিত থাকার কারণে তার যে ডোপামিন হরমোনটা অতিরিক্ত নিঃসরণ হওয়ার কারণে তার এটা আস্তে আস্তে কি হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং তখন তার এইটা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণেই মূলত তার এই লিকেজ অফ সিমেন্সটা হয়ে থাকে। তো এখন এটা থেকে উত্তোলনের একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, বেশি করে ব্যায়াম করা, কোনো ধরনের হারাম কোনো রিলেশন না রাখা এবং হারাম যে কোনো ধরনের অশ্লীলতা থেকে নিজেকে বিরত থাকা। এরপর প্রচুর পরিমাণে ব্যায়াম করতে হবে। প্রচুর পরিমাণে ব্যায়াম করলে আপনার আস্তে আস্তে এই সমস্যাটা থেকে আপনি পরিত্রাণ পাবেন। এরপরে প্রচুর পরিমাণে জিকির করতে হবে। দেখেন, আপনি আপনার যে সেলগুলোকে ক্ষতিগ্রস্ত করেছেন না, এই সেলগুলোকে ঠিক করার একটাই উপায়, সেটা হচ্ছে আপনাকে বেশি করে জিকির করতে হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হবে। এটা হচ্ছে আপনাকে এই ক্ষতিগ্রস্ত সেল থেকে নিজেকে বিরত থাকার একমাত্র উপায়। এখন বলি হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধগুলো সেবনের মাধ্যমে আপনি পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারেন। হোমিওপ্যাথিতে আমি আপনাদেরকে মাত্র কয়েকটা ওষুধের কথা বলবো। এই কয়েকটা ওষুধ যদি আপনি নিয়মিত সেবন করতে থাকেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। আর এই ওষুধগুলোর মধ্যে প্রথম নম্বর ওষুধটাই হচ্ছে ক্যালাডিয়াম স্যাক ওয়ান এম। বন্ধুরা, এই লিকেজ অফ সিমেন্সের জন্য একমাত্র ওষুধটা হচ্ছে ক্যালাডিয়াম স্যাক, এটা ওয়ান এম। এটা সেবন বিধি হচ্ছে এক ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। দুই নম্বর হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার, এটাও সেম অনেকগুলো কাজ করে। তো আমি আপনাদেরকে আজকে বিস্তারিত না বলে শুধু ওষুধগুলোর নাম বলতেছি এবং নিয়মাবলী বলতেছি, আপনারা কিনে এটা খেয়ে নিতে পারেন অথবা চাইলে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করে আপনাদের সুপরামর্শ নিতে পারেন। ডামিনা মাদার টিংচারটা সেবন বিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে হচ্ছে অ্যাভেনা স্যাটিভা মাদার টিংচার, এটা হচ্ছে একই নিয়মে সেবন করতে হবে, ডেইলি তিনবার সেবন করতে হবে। এরপরে আরেকটা হচ্ছে আলফা আলফা মাদার টিংচার। যেহেতু আপনাকে খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, এখন আপনাকে আলফা আলফা মাদার টিংচারটাকে আপনার নার্ভগুলোকে একটু সতেজ করা দরকার, এই জন্য আলফা আলফা মাদার টিংচারটা আপনার নিয়মিত খেতে হবে। এরপর আরেকটা হচ্ছে কেলিফস সিক্স এক্স, এটা আসলে আপনার জন্য খুব উপকারী এবং প্রয়োজনীয়। এই কেলিফস সিক্স এক্সটা একই সাথে আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনার ডোপামিন হরমোন নিঃসরণ, এটা আপনার ঠিক করে দেবে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধগুলো নিয়মিত আপনি তিন থেকে ছয় মাস খেতে হবে এবং অবশ্যই এটা থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় আপনাকে বিবাহ করতে হবে, খুব দ্রুত বিবাহ করতে হবে এবং সব ধরনের হারাম রিলেশন, হারাম কাজ, অনৈতিক কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আপনারা আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।